আমাদের এই গোরক্ষনাথ মন্দির, 35 নেতাজি সরণি, আলমগঞ্জ, ইউকো ব্যাংকের পিছনে যারা আমরা বাসিন্দারা, আমরা সবাই সমবেত হয়েছি। দেখতেই পাচ্ছেন এই মন্দিরটা দ্বিশতাধিক বৎসরের পুরনো, পুরাতন এবং জীর্ণ শীর্ণ অবস্থা। ছাদ ভেঙে পড়েছে এবং গৌরীপট্টটাও অনেকাংশে ক্ষতিগ্রস্ত হয়েছে, দেখতেই পেলেন আপনি, এবং বৃষ্টি পড়ছে। সেই জন্য আমাদের সবাই মিলে একত্রিত হয়েছি মন্দিরটা পুনর্সংস্কার করবার জন্য।
কোথাকার বাসিন্দা?
আমরা আলমগঞ্জ ইউকো ব্যাংকের পেছনে।
আচ্ছা, তো মোটামুটি কিভাবে আপনারা নির্মাণ করবেন চিন্তা ভাবনা করেছেন?
আমরা প্রথমত ঠিক করেছি, আমাদের এই অঞ্চলের যারা আছি, আমরা ব্যাংকের পিছনে যারা বাসিন্দারা, তারা সমবেতভাবে আমরা একটা ফান্ড কালেক্ট করব। সেই ফান্ডটা যদি আমরা সেই ফান্ডের মধ্যে মন্দির নির্মাণ করে ফেলতে পারি তাহলে ওয়েল অ্যান্ড গুড, আদারওয়াইজ আমরা ভিক্ষার ঝুলি নিয়ে আমরা গলি থেকে বেরিয়ে সবার কাছে সাহায্য চাইবো মন্দিরটা সুন্দর করে নির্মাণ করার জন্য।
এই আমরা শিবলিঙ্গ দেখতে পাচ্ছি, এটা কিভাবে এখানে শিবলিঙ্গ এখানে প্রতিষ্ঠা হয়েছে?
এই শিবলিঙ্গের ইতিহাস বহু পুরনো, বহু প্রাচীন এবং এই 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 এটা গোরক্ষনাথ জিউ এবং এটা কোষ্ঠী পাথরের এবং অনেক বহু বহু পুরনো, উত্তরপ্রদেশের গোরক্ষনাথ জিউ।
এখানে কি করে এসেছিল, মানে এই লিঙ্গটা কিছু আশা কি প্রতিষ্ঠা করেছিল বা?
এটা এটা হ্যাঁ, এটা এটা প্রতিষ্ঠিত লিঙ্গ।
আপনার নাম?
আমার নাম সব্যসাচী রায়।
আপনার এই মন্দিরটাকে দেখছেন?
আমরা পুজো দিই, বার বেত করে আমরা পুজো আরাধনা করি। আমরা চাই প্রতিষ্ঠিত হোক।
এত বছর ধরে ভগ্ন অবস্থায় রয়েছে, আজকে পাড়ার ছেলেরা উদ্যোগ নিচ্ছে, কি বলবেন?
হ্যাঁ, এতদিন হয়নি, অনেকবার চেষ্টা হয়েছে, হয়নি। এখন আমরা সবাই মিলিত হয়ে এটা যাতে মন্দিরটা সংস্কার হয় সেইটা চেষ্টা আমরা করছি।
মন্দিরটা সংস্কার হওয়ার পর কি চিন্তা ভাবনা করছেন আপনারা? মন্দিরটা নিয়ে কি করবেন বা কিভাবে পুজো আরো বড় সড়ো করে পুজো করবেন ভাবছেন?
হ্যাঁ, যেমন আমাদের ইয়ে উঠবে সেরকম ভাবে আমরা মন্দিরটা করব।
কোন জায়গাটা?
হ্যাঁ, এটা আলমগঞ্জ
কোন জায়গাটা? এই মন্দিরের
ইউকো ব্যাংকের গলির পেছনে,
এই মন্দিরটার কি নাম দিয়েছেন আপনারা কিছু?
বাবা গোরক্ষনাথ জিও।
আপনার নাম?
আমার নাম কাজল গুহ।
লাগছে এই যে আপনার উদ্যোগ নিয়েছেন মানুষ এগিয়ে এসেছে।
এটা আমাদের অনেক দিনের প্রচেষ্টার ফসল। আমরা এই আলমগঞ্জ ইউকো ব্যাংকের গলির বাসিন্দারা দীর্ঘদিন ধরেই আমরা চাইছিলাম যে এই মন্দিরের সংস্কার হোক। তা যে কোনো কারণেই হোক, বিভিন্ন বাধা বিপত্তির কারণে আমরা করে উঠতে পারিনি। আজকে সেই শুভ দিন উপস্থিত হয়েছে। হ্যাঁ, আমরা সবাই মিলে একত্রিত হয়েছি এবং মন্দিরের সংস্কার আমরা শুরু করেছি। আশা করি আমরা সবার সহযোগিতা পাব এবং খুব মসৃণভাবে আমরা মন্দিরটাকে পুনর্গঠন করতে পারব।
12 साल से हैं और ऐसे तो मंदिर बहुत पुराना है, 200 साल पुराना। तो हम लोग सब पाड़ा का जितना बासिंदा है मिलकर ये मंदिर का पुनर् निर्माण के लिए एकत्रित हुए हैं और इस बार ये मंदिर हम लोग संपूर्ण करके ही रहेंगे। ये हम लोग का जितना पाड़ा का बासिंदा है सबका प्रण है।
सबका सहयोग से ये होने वाला है ना?
हाँ।
क्या लग रहा है, किस तरह से आप लोग बनाने का कोई चिंता?
हम लोग देखिए, हम लोग का जो फंड आएगा उसी हिसाब से, जितना हम लोग का सक्षम होगा उसी हिसाब से हम लोग मंदिर बनाएंगे।
বর্ধমান শহরের বুকে সর্বপ্রথম exclusive Indian furniture Bardhaman furniture, যেখানে রয়েছে এলডা শপি এবং আইকন শপি, যেখানে এলেই সহজেই পেয়ে যাবেন উন্নত মানের অত্যাধুনিক ফার্নিচার সামগ্রী। ঠিকানা বালিঘাট, জিটি রোড, নবাবহাট, পূর্ব বর্ধমান। যোগাযোগ 7001416479।
Dream life hospital, Raj college মোড়, জিটি রোড, পূর্ব বর্ধমান। সব রকমের চিকিৎসা খুবই কম খরচে করা হয়। হসপিটালে রয়েছে নানান অত্যাধুনিক মেশিনপত্র, রয়েছে স্বাস্থ্যসাথী কার্ডের সুব্যবস্থা। যোগাযোগ 7319525110।
শিক্ষার প্রতিষ্ঠানে বর্ধমান শহরে প্রথম এয়ার কন্ডিশনিং স্টাডি রুম ও ছাত্রছাত্রীদের বাড়ি পৌঁছে দেওয়ার সুব্যবস্থা। শিবাশ্রম ইনস্টিটিউট, যেটি একটি লার্নিং ইনস্টিটিউট, যেখানে কেজি থেকে 12 পর্যন্ত আইসিএসসি, সিবিএসসি এবং ওয়েস্ট বেঙ্গল বোর্ডের সকল ছাত্রছাত্রীদের আর্টস ও বায়োলজি গ্রুপ পড়ানো হয়। এছাড়াও স্পোকেন ইংলিশ অনলাইন ও অফলাইনে পড়ানো হয়। শুধু তাই নয়, বিএ ইংলিশ পাস থাকাদেরও শিক্ষা দেওয়া হয়। শিক্ষিকা শিভা ঘোষ ও স্বপ্না ঘোষ। বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9593100488 এই নম্বরে।
বর্ধমানে অত্যাধুনিক পরিষেবা নিয়ে এসে গেল ভেনাস নার্সিং হোম। এখানে পাবেন ICCU, NICU, medicine department, orthopaedic department, gynaecology department, paediatric department, patholab, OPD, medicine shop, 24 ঘন্টা RMO service, 24 ঘন্টা অ্যাম্বুলেন্স সার্ভিস। বর্ধমান ও কলকাতার নামি দামি চিকিৎসকরা থাকছেন এখানে। ভেনাস নার্সিং হোম, এখানে সমস্ত বিভাগের ডাক্তারবাবুরাই নিয়মিত চিকিৎসা করবেন। মনে রাখবেন, স্বাস্থ্য সাথী কার্ডের বিনামূল্যে অপারেশনের ব্যবস্থাও রয়েছে। ডায়ালিসিসের বিশেষ সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা বীরপুর মোড়, সিউড়ি রোড, নবাবহাট, বর্ধমান। বিস্তারিত জানতে ফোন করুন 9046256001 অথবা 9046256002।